মধ্যপ্রাচ্যের দেশ থেকে যারা ফাইল দেন, প্রায়শই একটা ভুল করে থাকেন যে পাসপোর্টের স্ক্যান কপিটা আমাদেরকে না দিয়ে আপনারা মোবাইল দিয়ে ছবি তুলে দেন। আসলে এই কাজটা কখনো করবেন না। যখনই ফাইল দিবেন তখনই নিকটস্থ কোনো কম্পিউটার দোকানে গিয়ে স্ক্যান করে আমাদেরকে ফাইল দিবেন। সেক্ষেত্রে আপনার কাজ করতে ইজি হবে। কারণ অনেক সময় দেখা যায় এই অস্পষ্ট ছবির কারণে বা অস্পষ্ট ডকুমেন্টসের কারণে আপনার ফাইলটা সাবমিশন করার পরে রিজেক্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনাদের ডকুমেন্টস দেওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং নিজ জায়গা থেকে অবশ্যই খুব স্ট্রংলি পর্যবেক্ষণ করে তারপরে ফাইল দিবেন। কারণ অনেক সময় দেখা যাচ্ছে ফাইল রিজেক্ট হয় কিংবা আমরা ইমার্জেন্সিভাবে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি না, সেক্ষেত্রে এই ছোট ছোট ভুলের কারণে অনেক বড় সমস্যা হয়ে যেতে পারে। সো যারাই ফাইল দিবেন মধ্যপ্রাচ্যের দেশ থেকে, অবশ্যই পাসপোর্ট এবং অন্যান্য ডকুমেন্টসগুলো স্ক্যান করে আমাদেরকে দিবেন বিশেষ করে।